আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আজকে আমি ফ্রাইড রাইস তৈরি করব। যেহেতু শীতের সময়তে বাজারে একদম টাটকা ফ্রেশ সবজি পাওয়া যায়, সেই সবজি দিয়ে আজকে আমি ফ্রাইড রাইস তৈরি করে নিব। সেই জন্য 3 কাপ বাসমতি রাইস আমি খুব ভালো করে ধুয়ে 10 মিনিট থেকে 15 মিনিটের জন্য ভিজিয়ে রেখে দিয়েছি। আর এখানে আমি পানি ফুটিয়ে নিয়েছি সামান্য একটু লবণ আর ভিনেগার দিয়ে। এখানে ভিনেগারের বদলে আপনার রান্নার রেগুলার তেলও দিতে পারেন, তাহলে রাইসটা কিন্তু একদম ঝরঝরে হবে। তো 80%-এর মতো আমি সিদ্ধ করে নিয়েছি, দিয়ে আমি ছাঁকনির সাহায্যে ছেঁকে রেখে দিয়েছি। এই সাইডে আমি ফ্রাই প্যান নিয়েছি। ফ্রাই প্যানে কিন্তু 2টা ডিম আমি একদম সুন্দর করে ঝুরো ঝুরো করে নিয়েছি, সামান্য একটু লবণ দিয়ে দিয়ে তুলে নিয়েছি। সেই তেলের ওপরেই কিন্তু এখানে আমি ফুলকপিগুলো দিয়ে দিয়েছি। দিয়ে একটু সামান্য ভাজা হয়ে আসলে সে পর্যায়ে আমি গাজর দিয়েছি, তারও কিছুক্ষণ পরে আমি বাঁধাকপিটা দিয়েছি। লবণটা কিন্তু একদম সামান্য দিয়েছি, বেশি লবণ দিলে পুরোপুরি সিদ্ধ হয়ে যাবে, সেজন্য কিন্তু বেশি লবণ দেওয়া যাবে না। তারপরে কিন্তু এখানে আমি রাইসগুলো দিয়ে দিয়েছি। রাইসগুলো দেওয়ার পরেই কিন্তু আমি সয়া সস দিয়েছি, টমেটো সসও দিয়েছি, দিয়ে টেস্টিং সল্ট দিয়েছি কিছুটা। আর এখানে ডিম দিয়েছি যেটা আমি ভেজে রেখেছিলাম সেটা। আর নামানোর আগ দিয়ে কিন্তু সামান্য একটু চিনিও দিয়েছি। আর এখানে কাঁচামরিচ কয়েকটা আমি ফালি করে দিয়ে দিয়েছি, যাতে ঝালটা হালকা হালকা আসবে সেই জন্য। আজকের এই রেসিপিটা কেমন লাগলো অবশ্যই কিন্তু জানাবেন। যদি ভালো লেগে থাকে তা আপনাদের কাছে অনুরোধ রইল চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। তো আজকের মতো এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।